নমস্কার বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ খবরে নজর রাখব। আপনারা জানেন, ডিএ নিয়ে অলরেডি বিভিন্ন নিউজ চ্যানেলে অনেক রকম খবর শোনা যাচ্ছে। তো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অনলাইন চ্যানেলে এই ধরনের খবর ইতিমধ্যেই দেওয়া হয়েছে। তো সেখান থেকে ঠিক কী জানানো হচ্ছে সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে, সেই নিয়ে কিন্তু আমি আপনাদের একটু বিস্তারিত জানাচ্ছি। কত শতাংশ ডিএ দেওয়া হবে সরকারি কর্মচারীদের? বাজেট অধিবেশনের আগে অঙ্ক কষছে অর্থ দপ্তর। কেন্দ্রীয় ও রাজ্য সরকারি কর্মচারীদের বেতনে ফারাকের কথা তুলে ধরেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার মন্তব্যের পরে বিশেষত রাজ্য সরকারি কর্মচারীদের পাওনা নিয়ে বাড়তি ভাবনা কিন্তু ভাবতে হচ্ছে সরকারকে। ফেব্রুয়ারি মাসের 10 তারিখ থেকে শুরু হচ্ছে রাজ্য বিধানসভার বাজেট অধিবেশন। আপনারা জানেন, 12 ফেব্রুয়ারি রাজ্য বাজেট পেশ করবেন রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে এবারের বাজেটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট। তাই এই বাজেটে রাজ্য সরকারি কর্মচারীরা বড় অঙ্কের মহার্ঘ ভাতা ঘোষণার আশায় রয়েছেন। প্রশাসনিক সূত্রে তারা জেনেছেন, বিধানসভা ভোটের কথা মাথায় রেখেই আসন্ন বাজেটে বেশ কিছু নতুন প্রকল্প ঘোষণা করতে পারেন মুখ্যমন্ত্রী। এছাড়াও রূপশ্রী, কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্পগুলিতে অতিরিক্ত অর্থ বরাদ্দও হতে পারে। তার ভিত্তিতেই সরকারি কর্মচারীরা মনে করছেন, তাদের মন পেতে বাজেটে বড় অঙ্কের ডিএ ঘোষণা করতে পারে সরকার। একটি সূত্র মারফত খবর যে 4% কিন্তু ডিএ বাড়ানো হতে পারে। এবার আমি আরও একটি কথা বলবো যে আরও একটি অবসরের বয়স কি বাড়ানো হতে পারে, 60 থেকে 62 করা হবে, এই সংক্রান্ত খবরও আমি জানাচ্ছি। সরকারি কর্মচারীদের ডিএ সংক্রান্ত বাসনার কথা অজানা নয় মুখ্যমন্ত্রীর। তাই বাজেট অধিবেশন শুরুর আগে আপাতত ডিএ নিয়ে অঙ্ক কষতে ব্যস্ত হয়ে পড়েছেন অর্থ দপ্তরের শীর্ষ আধিকারিকেরা। সম্প্রতি কেন্দ্র অষ্টম পে কমিশন ঘোষণার পরে কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের বেতন ও মহার্ঘ ভাতার মধ্যে পার্থক্য উল্লেখযোগ্যভাবে বৃদ্ধির পথে। তাতেই ডিএ নিয়ে দীর্ঘদিন ধরে আন্দোলনরত রাজ্য সরকারি কর্মচারী সংগঠনগুলির ক্ষোভ খানিকটা বেড়েছে। ভোটের কাজে সরকারি কর্মচারীদের বড় ভূমিকা থাকে, তাই রাজ্য বাজেটে তাদের জন্য রাজ্য সরকারকে অতিরিক্ত কিছু ভাবতে হবে বলে মনে করছে প্রশাসনের একাংশ। তবে প্রশাসনের একাংশ এটাও মনে করছেন যে এবার সেরকম ঘোষণা না করে 2026 সালে জাস্ট ভোটের আগে যে বাজেট পেশ হবে সেখানে চমক থাকতে পারে।
বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা 53% ডিএ পাচ্ছেন আর পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা পাচ্ছেন 14%। কেন্দ্র ও রাজ্য সরকারি কর্মচারীদের বেতনে এই উল্লেখযোগ্য ফারাকের কথা তুলে ধরেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার মন্তব্যের পরে বিশেষত রাজ্য সরকারের কর্মচারীদের পাওনা নিয়ে বাড়তি ভাবনা ভাবতে হচ্ছে সরকারকে। অর্থ দপ্তরের একটি সূত্রের বক্তব্য, 4 থেকে 6 শতাংশের মধ্যে ডিএ বৃদ্ধি করা যায় কিনা তা নিয়ে আলোচনা চলছে। তবে যে পরিমাণ ডিএই দেওয়া হোক তা বাজেট পেশের একেবারে শেষ মুহূর্তে ঘোষণা করতে পারেন মুখ্যমন্ত্রী। প্রসঙ্গত, 2023 সালের বাজেট বক্তৃতার শেষ লগ্নে মুখ্যমন্ত্রীর থেকে একটি চিরকুট পেয়ে 3% ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করেছিলেন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। আবার 2023 সালে পার্ক স্ট্রিটে বড়দিনের উৎসবের উদ্বোধনে গিয়ে 4% ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই। তো এবারও সেরকম কিছু চমক থাকতে পারে বলেই কিন্তু ওয়াকিবহাল মহলের খবর। অর্থাৎ বাজেটের একেবারে শেষ লগ্নে হয়তো 4 থেকে 6 শতাংশের একটা মাঝামাঝি, হয়তো 4% হতে পারে, আবার 5 বা 6% পর্যন্ত ডিএ ঘোষণা হয়ে যেতে পারে, কিন্তু এমনটাই খবর। এমন সব উদাহরণ রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ সংক্রান্ত বিষয়ে ভরসা যোগাচ্ছে। রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন কোঅর্ডিনেশন কমিটির নেতা বিশ্বজিৎ গুপ্ত চৌধুরী বলেন, নতুন বছরের শুরুতেই আমরা মুখ্যমন্ত্রীকে চিঠি লিখে বকেয়া ডিএ দেওয়ার দাবি জানিয়েছি। রাজ্য সরকারি কর্মচারীদের যে 39% ডিএ বাকি, এবারের বাজেটে সেই পরিমাণ ডিএ সরকারি কর্মচারীদের দেওয়ার দাবি করেছি আমরা। বকেয়া ডিএর দাবিতে গত 2 বছর ধরে আন্দোলন করছেন যৌথ সংগ্রামী মঞ্চের সরকারি কর্মচারীদের 30টি সংগঠন মিলে গঠিত কমিটি এবং যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষের আবার বক্তব্য, রটনা যা হবে তার কোনো অর্থ নেই, তার আগেই রাজ্য সরকার বিষয়টি স্পষ্ট করুক বলে তিনি জানিয়েছেন। এবং তিনি বলেছেন যে রাজ্যে 5.5 লক্ষের বেশি সরকারি শূন্যপদ রয়েছে, সেই বিষয়েও সরকার নিজেদের অবস্থান স্পষ্ট করুক। যৌথ সংগ্রামী মঞ্চ তরফ থেকে কিন্তু এই দাবি করা হয়েছে। অন্যদিকে তৃণমূলপন্থী সরকারি কর্মচারী ফেডারেশনের আহ্বায়ক প্রতাপ নায়েক আবার বাজেটে সরকারি কর্মচারীদের ডিএ দেওয়া হবে কি না সে ব্যাপারে মন্তব্য করতে চাননি। তার কথায়, এটুকু বলতে পারি যে মুখ্যমন্ত্রী সরকারি কর্মচারীদের প্রতি সহানুভূতিশীল, তাই তিনি রাজ্য সরকারি কর্মচারীদের সব দাবি দাওয়া মিটিয়ে দেবেন। কিন্তু বিরোধী সরকারি কর্মচারী সংগঠনগুলিকে বলতে চাই, কেন্দ্রীয় সরকার আমাদের রাজ্য সরকারকে যে ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করছে তা আদায় করতে তারা আন্দোলনে নামুক। সেই আন্দোলনের ফলে রাজ্যের প্রাপ্ত বকেয়া আদায় হলে তাদের সব দাবি রাজ্য সরকার মেনে নেবে বলে তিনি মন্তব্য।
অর্থাৎ এটুকু মোটামুটি পরিষ্কার যে আগামী বাজেট অধিবেশনে 4 থেকে 6 শতাংশের একটা কাছাকাছি ডিএ ঘোষণার সম্ভাবনা কিন্তু প্রবল। এছাড়া অবসরের বয়স বাড়িয়ে 60 থেকে 62।